মেসেঞ্জারে কেউ আপনাকে কল বা মেসেজ করে বিরক্ত করলে তাকে ব্লক না করেও মেসেঞ্জারে তার কল বা মেসেজ আসা আপনি বন্ধ করবেন কীভাবে, চলুন আমি সে প্রসেস দেখে দিচ্ছি। বাট ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগতে পারে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার মেসেঞ্জার ওপেন করবেন, তারপরে যে চ্যাট লিস্টগুলো দেখতে পাচ্ছেন বা যে আইডিগুলো দেখতে পাচ্ছেন, যে আইডি থেকে আপনি কল বা মেসেজ আসা বন্ধ করতে যাচ্ছেন, জাস্ট তার চ্যাট লিস্টটা ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কল বা এসএমএসে কথা হয়েছে। তো এখন যদি আপনি এগুলো বন্ধ করতে চান কল বা মেসেজ আসা, এর জন্য আপনি উপরের দিকে আই নামের একটা অপশন দেখতে পাবেন বা বাটন, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। দেন নিচের দিকে আপনি স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন রিস্ট্রিক্টেড নামের একটা অপশন রয়েছে, যে রিস্ট্রিক্ট লেখা আছে, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে যখন আপনি ক্লিক করবেন তো সেটা অটোমেটিক্যালি রিস্ট্রিক্টেড হয়ে যাবে, ঠিক আছে। এখন এখান থেকে আমি একটু ব্যাক করলাম, দেখেন এখানে ব্যাক করলাম, এটা কিন্তু রিস্ট্রিক্টেড হয়ে গেছে। এখন এই আইডি বা এই চ্যাট লিস্ট থেকে কোনো কল বা মেসেজ কিন্তু আমার কাছে আসবে না। ইভেন আমি যদি এখান থেকে একটু ব্যাক করি, এটা কিন্তু হারাই গেছে, মানে এখান থেকে কিন্তু চ্যাট লিস্টগুলো কিন্তু দেখা যাবে না। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, পরবর্তী সময় যদি আবার আপনি এই চ্যাট লিস্টটা আবার যদি ওপেন করতে চান বা আপনি যদি এটা রিস্ট্রিক্টেড যদি আপনি ক্যান্সেল করতে চান বা রিমুভ করতে চান, তাহলে কীভাবে রিমুভ করবেন? এটার জন্য আপনার মেসেঞ্জার ওপেন করার পরে নিচের দিকে মেনু লেখা আছে ডান কর্নারে, আপনি মেনুতে আপনি ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে সেটিংস লেখা আছে, আপনি সেটিংসটা এখান থেকে ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন লেখা থাকবে প্রাইভেসি অ্যান্ড সেফটি, আপনি জাস্ট এই অপশনটা ওপেন করবেন। তারপরে আবারও নিচের দিকে একটু স্ক্রল করবেন, তাহলে লেখা থাকবে রিস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, মানে যে অ্যাকাউন্টগুলো রিস্ট্রিক্টেড করেছিলেন সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখান থেকে অনেকগুলো রিস্ট্রিক্টেড করা আছে। এখন যে অ্যাকাউন্টটা আপনি আনরিস্ট্রিক্টেড করতে চাচ্ছেন এখান থেকে আপনাকে দেখেন যে নিচের দিকে যেটা রিস্ট্রিক্টেড করেছিলাম এই অ্যাকাউন্টটা আপনি জাস্ট এখানে ওপেন করবেন। যখন এখান থেকে আপনি ওপেন করবেন, এখানে কন্টিনিউ লেখা থাকবে, আপনি এটা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন আনরিস্ট্রিক্টেড লেখা আছে, এবার আপনি আনরিস্ট্রিক্টেড ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু আবার এখানে আবার আগের অবস্থায় চলে আসবে। এখন এই চ্যাট লিস্টটা কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু বা আপনার মেসেঞ্জারে কিন্তু দেখতে পাবেন। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো কাল কেউ যদি আপনাকে কল করে, SMS করে বিরক্ত করে বা ডিস্টার্ব করে, তাহলে তার চ্যাট লিস্ট থেকে কল বা মেসেজ আসা কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি যে কোনো সময় আপনার অনেক কাজে লাগতে পারে, সেই জন্য টাইমলাইনে শেয়ার করে রাখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।